বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ নাগেজ তৈরি করবো, আর সেই নাগেজ তেল ছাড়া এয়ার ফ্রাইতে ভেজে নেব, একদম অয়েল ফ্রি। আর পুরো রমজান জুড়েই থাকবে আমার সাথে এয়ার ফ্রাই। মাংসটা আমি কিমা করে নিয়েছি এবং পেঁয়াজ কাঁচামরিচ আমি কিমা করে নিয়েছি, সয়া সস দিয়ে দিয়েছি। এখানে এটা গোলমরিচের সস দিয়ে দিব। এখানে অনেকগুলো মাংস, প্রায় 2.5 কেজির মতো দেখা যাচ্ছে। অল্প একটু লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো ধনিয়ার গুঁড়ো একটু দিয়ে নিব। দেখতে থাকো তোমরা বন্ধুরা। এই রমজানে আমরা আমাদের মা বাবাকে ভালো রাখবো, আমরা নিজেরাই ভালো রাখতে পারি। নিজেদের ছেলে মেয়েদেরকে কালাম রোজা পড়তে সহযোগিতা করব। ব্রেড ক্রাম দিয়ে দিয়েছি, ডিম দিয়ে দিলাম দুটো। নিজেরাই নিজেদের সন্তান, নিজেরাই নিজেদের মা বাবাকে ভালো রাখতে হবে, তাদের বোঝাতে হবে, জানাতে হবে আল্লাহ ছাড়া দুনিয়ায় কেউ কিছু কোনো কিছু নেই। এটাই সত্য, এটাই মেনে নিতে হবে। ছোটোবেলা থেকে শিখিয়ে নিলে কী হয়, বড় হলে সেটা হয়ে যায় বাধ্যতামূলক, নিজে থেকেই বাধ্যতামূলক হয়ে যায়। এখানে আমি একটু ব্রেড ক্রামে অরেঞ্জ ফুড দিয়ে নিয়েছিলাম, মানে অরেঞ্জ রং দিয়ে নিয়েছিলাম। এখন রুটির মতো করে নিচ্ছি, নাগেজের আকৃতিতে করে নেব। ভীষণ মজার ছিল। আর এই নাগেজের ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তার কারণ হচ্ছে অনেক বড় প্রসেস তাই। আর এতে A to Z সবই আমি এখানে দেখিয়েছি। আমার কোনো রেসিপিতে কোনো কারচুপি নেই, কখনো করিনি। অনেকের রেসিপিতে দেখেছি আমি কারচুপি আছে, কী বা কারা সেটা আমি বলছি না, তবে আমি দেখেছি। এই তো এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। এয়ার ফ্রায়ার আগে থেকেই আমি গরম করে রেখেছি। আমি 10 মিনিটের জন্য দিয়ে দিলাম। এত মজার হবে আমি ভাবতেই পারিনি। তেল ছাড়া দেখুন কি সুন্দর ঝরঝরে মুচমুচে হয়েছে, দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন অসাধারণ ছিল।
তেও তেমন অসাধারণ ছিল। দেখুন, আমি একটা ভেঙে দেখিয়ে দিলাম যে কেমন হয়েছে। এখন আমি মুরগির মাংস রান্না করেছি। মুরগির মাংসটি আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, পেঁয়াজ সহ ভেজে নিয়েছি। এখন হলুদের গুঁড়ো হাফ টি স্পুন চাইতে কম, মরিচের গুঁড়ো 1 স্পুন, ধনিয়ার গুঁড়ো 1 স্পুন, নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল সেই। এখানে আমার জিরা গুঁড়ো ছিল না, তাই আমি জিরা গুঁড়ো করে নিয়েছি। কষিয়ে পানি দিয়ে দিলাম। আমি তো আজ ঘর গুছানো দেখাতে পারি না, ঠান্ডা জ্বর ভীষণ কষ্ট হচ্ছে আমার। এতেও জিরার গুঁড়োগুলি দিয়ে দিলাম অথবা পাউডার দিয়ে দিলাম। ভীষণ মজার ছিল এই মুরগিটি রান্না। এই তো আমার রান্না হয়ে গেছে। যে আমার রান্নার লুক এমন এসেছে। আর আমার রান্নাঘরে লাইটটা হয়ে গিয়েছিল, তাই সমস্যা হচ্ছিলো। আমি এখানে পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, আলু ডিম সেদ্ধ করে নিয়েছি আলু চপের জন্য। আমি অনেক কিছু খেতে পারি না, যেগুলো খেতে পারি না সেগুলো আমি বানাইনি, যেমন বেগুনি আর অনেক কিছুই। তো আলু বেরেস্তা দিয়ে মশলা এটাতে দিইনি, ধনিয়াও না গুঁড়ো না, কিন্তু ভীষণ মজার হয়েছে। আমি ডিমের পুরটা ভিতরে দিয়ে নিয়ে নিয়েছি। তার আগে আলু আর বেরেস্তা খুব ভালোভাবে লবণ দিয়ে ম্যাশ করে নিয়েছি। এই তো আলুর চপগুলো এমন হয়েছে, একটু দেখানোর চেষ্টা করলাম। এখানে আবার একটু ডিম দিয়ে আবার বেরেস্তা দিয়ে দিয়েছি যেন খেতে ভালো হয়। সত্যি ভীষণ ভালো ছিল। তো বেসনটা আগে থেকেই আমি বেকিং পাউডার দিয়ে গুলিয়ে রেখেছিলাম, সামান্য একটু ময়দা দিয়েছিলাম যে ফুলার জন্য, আর হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো একটু একটু করে দিয়ে লবণ দিয়ে তৈরি করে নিয়েছি। এই তো গরম তেলে ছেড়ে দিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর হয়েছে। এখানে পেঁয়াজও খেসারি ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম রাত্রে, ব্লান্ড করে নিয়ে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে একটু একটু করে দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি, এটুকুই। আর বাসায় কেউ ছিল না, আমি একা করেছি। এত ইফতারি করে লাভ কি, শুধু শুধু অপচয়।
এই তো পুরো ইফতারি। আর প্রতিদিন আমি রোজায় একজনকে খাওয়াই। এই তো যা যা ছিল তাই। আমার ওখানে বক্সে খাবার ছিল, দই। সবাই আমার জন্য দোয়া করবে যেন আমি পুরো রোজাটি রাখতে পারি, তোমাদের জন্য দোয়া।
দই না হলে তো চলবেই না।
এই তো পেঁয়াজিটা ঢেলে নিচ্ছি, মুচমুচে হয়েছে।